সপ্তাহের ছুটির দিন শনিবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করব, যেই শেয়ারগুলো গত এক বছরের ভিতরে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং এই কোম্পানিগুলোর কিছু মৌলিক তথ্য জানার চেষ্টা করব এবং বিশ্লেষণ করার চেষ্টা করব যে গত এক বছরে এই প্রতিষ্ঠানগুলো বিনিয়োগকারীদের কতটুকু মুনাফা দিয়েছে এবং প্রতিষ্ঠানগুলোর ফান্ডামেন্টাল অবস্থা কেমন। সপ্তাহের শেষ কার্য দিবসে শেয়ার বাজারে তালিকাভুক্ত ৭টি কোম্পানির শেয়ার বছরের সর্বোচ্চ দামে লেনদেন হয়েছে। কোম্পানিগুলো হলো Asiatic Laboratories, Dominis Steel, GQ ball pen, ISN, JQ, KNQ, Legacy Footwear ও সমতা লেদার। এর মধ্যে এশিয়াটিক ল্যাবরেটরিজ ৫১ টাকা ৭০ পয়সা দরে, ডোমিনেজ স্টিলের দর দাঁড়িয়েছে ১৪ টাকা ৮০ পয়সা দরে, জিকিউ বলপেনের দর ৮৬ টাকা ৪০ পয়সা এবং আইএসএন এর ৪৯ টাকা ৩০ পয়সা, KNQ এর ৩৩২ টাকা আর লিগেসি ফুটওয়্যারের ৭০ টাকা ৮০ পয়সা, সমতা লেদারের দর দাঁড়িয়েছে ৯৬ টাকা ৭০ পয়সা। গত এক বছরের মধ্যে কোম্পানিগুলোর সর্বোচ্চ ক্লোজিং প্রাইস এ দরগুলো। এর আগে বছরের সব মধ্যে সর্বনিম্ন দরে নেমে গিয়েছিল যথাক্রমে এশিয়াটিক ল্যাবরেটরিজ ২৭ টাকা ৮০ পয়সা, ডোমিনেজ স্টিল ৮ টাকা ২০ পয়সা, জিকিউ বলপেন ১২২ টাকা, আইএসএন ২৭ টাকা, KNQ ১৮২ টাকা, লিগেসি ফুটওয়্যার ৩২ টাকা ৯০ পয়সা এবং সমতা লেদার ৩৫ টাকা। অর্থাৎ এই সর্বনিম্ন দরের থেকে প্রতিষ্ঠানগুলোর কিন্তু বছরের সর্বোচ্চ অবস্থায় পৌঁছেছে। অন্যদিকে বিশ্লেষকদের মতে শেয়ারগুলোর দামের শক্তিশালী উত্থান বিনিয়োগকারীদের আস্থা কোম্পানিগুলোর সম্ভাবনা সম্পর্কে ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে। বছরের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামের এই ব্যবধান বিনিয়োগকারীদের জন্য উল্লেখযোগ্য মুনাফার সুযোগ তৈরি করেছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন যে দ্রুত দামের উত্থান অনেক সময় শেয়ারকে অতিমূল্যায়িত করে ফেলে। তাই বিনিয়োগের আগে প্রতিটি কোম্পানির আর্থিক অবস্থা, মৌলিক ভিত্তি, অবশ্যই বাজার পরিস্থিতি যাচাই করা জরুরি। এখন আমরা দেখব এক এক করে প্রত্যেকটি প্রতিষ্ঠানের কিছু ফান্ডামেন্টাল তথ্য। এশিয়াটিক ল্যাবরেটরিজে দেখা যায় এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি ২৩.৬৮% পজিটিভ রিটার্ন এবং গত ৬ মাসে কিন্তু পজিটিভ রিটার্ন আরও বেড়েছে ৩৩.২৫। তিন প্রান্তিকে এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় রয়েছে। প্রথম প্রান্তিকে আয় ছিল ২৪ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় ছিল ৭২ পয়সা, তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় বেড়েছে আরও ৭৫ পয়সা।
সর্বশেষ কিন্তু 51 টাকা 70 পয়সা দাঁড়িয়েছে শেয়ারটির দর। P ratio 18.33, dividend yield 2.01। অন্যদিকে এই কোম্পানিটির 40.71% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, 18.09% রয়েছে ইনস্টিটিউটের কাছে এবং 41.2% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এরপরে যদি আমরা দেখি ডোমিনেজ স্টিল বিল্ডিং সিস্টেম লিমিটেড, এই প্রতিষ্ঠানটি এক বছর আগে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছিল 14.73, গত 6 মাসে অবশ্য পজিটিভ রিটার্ন দিয়েছে 26.50%। এই প্রতিষ্ঠানটি একটি লাভজনক প্রতিষ্ঠান, তিন প্রান্তিকেই আয় করেছে, প্রথম প্রান্তিকে 9 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 1 পয়সা, তৃতীয় প্রান্তিকে 2 পয়সা। তবে এর আয়ের ধরনে বোঝা যাচ্ছে যে কোম্পানিটি কিন্তু বি ক্যাটাগরি এবং দুর্বল একটি কোম্পানি এবং এই শেয়ারটির ঝুঁকিপূর্ণ শেয়ার বলা যাবে, কারণ এর পি রেশিও 493। সুতরাং এখান থেকে বোঝা যায় যে প্রতিষ্ঠানটির পি রেশিও দিক দিয়ে অবশ্যই অতিমূল্যায়িত অবস্থায় চলে গেছে। Sharebusiness24.com কেবল শেয়ারের তথ্য জানিয়ে থাকে। শেয়ার বিজনেসের আলোচনা থেকে আপনারা কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না, আলোচনা থেকে আপনারা ভালো মন্দ যাচাই করার যে বিষয়টি, সেই বিষয়টি নেবেন এবং নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন। আর বিনিয়োগের ক্ষেত্রে শেয়ার বিজনেসের কোনো দায়বদ্ধতা নেই এবং শেয়ার বিজনেসের জন্য দায়ী থাকবে না। অন্যদিকে জিকিউ বলবেন এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের 92.34%, গত 6 মাসে যা দাঁড়িয়েছে 82.30%। এই প্রতিষ্ঠানটির দর দাঁড়িয়েছে 286 টাকা 40 পয়সায়। একটি লোকসানি প্রতিষ্ঠান, প্রথম প্রান্তিকে 66 পয়সা শেয়ার প্রতি লোকসান করেছে, দ্বিতীয় প্রান্তিকে 77 পয়সা, তৃতীয় প্রান্তিকে 1 টাকা 73 পয়সা শেয়ার প্রতি লোকসান করেছে। অর্থাৎ এই লোকসানি প্রতিষ্ঠানটির দরও কিন্তু তরতর করে বেড়েছে এবং বিনিয়োগকারীরা যদিও এটা থেকে পজিটিভ রিটার্ন নিয়েছেন, তবে এই শেয়ারটি কিন্তু লোকসানি একটি প্রতিষ্ঠান এবং দরও কিন্তু 286 টাকা 40 পয়সায়। সুতরাং ফেস ভ্যালুর থেকে প্রায় 30 গুণ বেশি রয়েছে এই প্রতিষ্ঠানটির দর। অন্যদিকে তারপরে আমরা এক এক করে দেখব যে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক ISN, যেটা এক বছর আগে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছিল 11.29% এবং গত 6 মাসে 18.23%। এই প্রতিষ্ঠানটি একটি লোকসানি প্রতিষ্ঠান, প্রথম প্রান্তিকে লোকসান দিয়েছে প্রতিষ্ঠান 5 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 3 পয়সা, তৃতীয় প্রান্তিকে 9 পয়সা। এরপরে আমরা দ্রুত আরো কিছু কোম্পানির যে 7টি প্রতিষ্ঠান রয়েছে, KNQ, এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের কিন্তু মার্কেট রিটার্ন নেগেটিভ দিয়েছে। এরপরে আমরা দেখব লিগেসি ফুটওয়্যার এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি 16.64% এবং গত 6 মাসে যায় 21.03%। এই প্রতিষ্ঠানটিও একটি লোকসানি প্রতিষ্ঠান। প্রথম প্রান্তিকে 1 পয়সা লোকসান করেছে, দ্বিতীয় প্রান্তিক অবশ্য আয় করেছিল, তৃতীয় প্রান্তিকে 0.15 শতাংশ, 15 পয়সা অর্থাৎ 15 পয়সা শেয়ার প্রতি লোকসান করেছে। এই শেয়ারটি খুবই ঝুঁকিপূর্ণ, 1011 রয়েছে পি রেশিও। সুতরাং যে দর বাড়লেই সেই সব প্রতিষ্ঠানের দিকে ঝুঁকে পড়া যাবে না, এটা কিন্তু এই শেয়ারটি দেখলেই কিন্তু তা বোঝা যায়। এরপরে সর্বশেষ যে প্রতিষ্ঠানটি সমতা লেদার, সমতা লেদার নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। সমতা লেদার বি ক্যাটাগরির একটি শেয়ার। এটা এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে 92.63% এবং গত 6 মাসে কিন্তু 124.88% শেয়ার প্রতি বা মুনাফা দিয়েছে বিনিয়োগকারীদের। অন্যদিকে প্রথম প্রান্তিকে দুই প্রান্তিকে লোকসান গুনলো, তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি 19 পয়সা আয় করেছে। প্রতিষ্ঠানটি পি রেশিওর দিক দিয়ে কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটি শেয়ার, 1934। এরপরে আমরা দেখব যে এই যে প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুই তিনটা দিয়ে আমরা দেখব যে দেখেন এশিয়াটিক ল্যাবরেটরিজ, এটার আরএসআই মান 74.80। সুতরাং এটা 70-এর উপরে যেহেতু চলে গেছে, সুতরাং যে কোনো সময় এটার দর কমার ইঙ্গিত দেয় আরএসআই মান অনুযায়ী। দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি ডুমিনেজ স্টিল, এই প্রতিষ্ঠানটির আরএসআই মানও কিন্তু 74.02 এবং এই প্রতিষ্ঠানটির যে আয় সবকিছু মিলে একটি লোকসানি প্রতিষ্ঠান, তারপরও যে দর বেড়ে এই অবস্থায় পৌঁছেছে। এই প্রতিষ্ঠানটির কিন্তু একই রকমভাবে 70-এর ওভার হয়ে গেলেই ওভারসোল্ড অর্থাৎ অবস্থা, সেই শেয়ারটি আর দরপতনের একটি ঝুঁকি থাকে, সেই ঝুঁকি কিন্তু রয়েছে বিশ্লেষকদের মত অনুযায়ী। তৃতীয়ত জিকিউ বল পেন, এই প্রতিষ্ঠানটির পি রেশিও দেখেন 83.13, এটাও কিন্তু ঝুঁকিপূর্ণ একটি শেয়ার। সুতরাং এরকম করে যে দেখা যায় যে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের এই যেই 60টি প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানের আরএসআই মান কিন্তু 70-এর উপরে। সুতরাং অতিমূল্যায়িত এবং লোকসানি প্রতিষ্ঠানে বিনিয়োগ করা যেমন থেকে পরামর্শ দেন বিনিয়োগকারীদের, অন্যদিকে ভালো শেয়ার যেগুলো দর বাড়ে সেগুলোর কিন্তু ফান্ডামেন্টাল যে আর্থিক ভিত্তি সেগুলো ভালো এবং সেগুলোতে বিনিয়োগের পরামর্শ দিয়ে থাকেন বিনিয়োগকারীরা। এই জন্য মৌলভিত্তির ভালো ভালো কোম্পানির শেয়ারে কিন্তু অনেকে লোকসান মানে কিনে অনেকটা লোকসানে চলে গিয়েছিলেন, তারা কিন্তু এখন আবার নতুন করে প্রফিট সংগ্রহ করছেন সেসব প্রতিষ্ঠান থেকে। এই ছিল আজকে এই ৭টি শেয়ার সম্পর্কে আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।